So hello guys, technical Gurupada YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে ইন্টারনেট দেখবেন এখন অনেকটাই কমে গিয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এমনই একটা সেটিংস দেখাবো মোবাইলের সেটিংসে গিয়ে। তো সেই সেটিংসটা যদি আপনারা আপনাদের মোবাইলে করে রাখেন তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনাদের মোবাইলের স্পিড রকেটের মতো ছুটবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো মোবাইলের স্ক্রিনে যাওয়ার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অল সিলেক্ট করে দিন। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন, যাতে তারাও এই কাজটি শিখে নিতে পারে। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে আমরা কিভাবে রকেটের মতো স্পিড করব আমাদের ইন্টারনেট। তো বন্ধুরা, প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে থাকা যে সেটিংস অ্যাপ্লিকেশনটা আছে সেই সেটিং অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর একটু নিচের দিকে দেখবেন দু নাম্বার কি তিন নাম্বার অপশানে আপনারা এই অপশানটা পেয়ে যাবেন। তো এই অপশানটা প্রত্যেকটা মোবাইলেই কিন্তু থাকে, SIM card and mobile network. তো এখানে দেখতে পাচ্ছেন এটার ওপর আমি একবার ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আপনাদের মোবাইলে যতগুলো সিম ভরা আছে, মানে দুটো সিম, কারো মোবাইলে একটা সিম, তো আমার এই ফোনটাতে একটা সিম ভরা রয়েছে। তো আপনাদের যে সিমটাতে আপনাদের নেটওয়ার্কটা চলছে বা নেটটা চলছে সেটার ওপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো একটু নিচের দিকে আসবেন বা মাঝখান করে দেখবেন একটা অপশান কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, এই অ্যাক্সেস পয়েন্ট। access point নেমটা যেটা দেখতে পাচ্ছেন এটার উপরে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর ওপর দিকে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনাদের লেখা থাকবে জিও নেট, যদি আপনারা জিও সিম ইউজ করেন, বা এয়ারটেল যদি হয় তাহলে এয়ারটেল নেট, বা ভিআই যদি হয় তাহলে ভিআই নেট। তো আপনাদের যেটা থাকবে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর ওপর দিকে দেখুন একটা কিন্তু প্লাস আইকন রয়েছে। তো এই প্লাস আইকনের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন এখানে অনেক অপশান কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এবার আপনারা এখানে দেখুন নেম যে অপশানটা রয়েছে এই নেমে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদেরকে একটা নেম দিয়ে দিতে হবে। তো সিম্পলি এখানে আপনারা জিও গিগানেট ম্যাক্স লিখে দেবেন। তো এখানে আমি লিখে নেব জিও স্পেস গিগানেট।
লিখে নেওয়ার পর এটাকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এবার দেখবেন তার নিচে রয়েছে এপিএন, তো এপিএন এর উপর ক্লিক করবেন। তো এখানে আপনারা লিখে দেবেন জিও নেট, সিম্পলি জিও নেট। তো এখানে সব কিন্তু স্মল লেটারে লিখবেন জিও নেট, এখানে কিন্তু আপনারা কোনো স্পেস দেবেন না। তো এখানে যেমন আমি লিখছি সেইভাবে কিন্তু আপনারা লিখে দেবেন এবং ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার একটু নিচে আসবেন। নিচে দেখুন এখানে ইউজার নেম যেটা দেখতে পাচ্ছেন এখানে not set করা রয়েছে। তো এখানে ক্লিক করে এইখানটাতে আপনাদেরকে লিখে নিতে হবে speed bot dot giganet max. তো সিম্পলি আমি এখানে লিখে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এটাকে আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এবার একটু আপনারা নিচে আসবেন, এখানে দেখতে পেয়ে যাবেন সার্ভার একটা অপশান রয়েছে। তো এই সার্ভার অপশানে আপনারা ক্লিক করবেন এবং এখানে লিখে নেবেন, যদি জিও হয় তাহলে আপনারা লিখে দেবেন W W W dot Jio dot com, যদি এয়ারটেল হয় তাহলে W W W dot Airtel dot com লিখে দেবেন এবং ভিআই হলে ভিআই লিখে দেবেন। দিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন অথেন্টিকেশন টাইপ যেটা রয়েছে এখানে ক্লিক করবেন এবং এখানে দেখুন তিনটে চারটে কিন্তু অপশান চলে আসবে। তো একেবারে নিচে যেটা রয়েছে পিএপি অর চ্যাপ, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এপিএন টাইপ যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনারা ডিফল্ট লিখে দেবেন। ডিফল্ট লিখে ওকেতে ক্লিক করে দেবেন। এবার আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এপিএন প্রোটোকল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একেবারে নিচে যে অপশানটা রয়েছে এই অপশানটাতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আবার আপনারা নিচে আসবেন। নিচে আসার পর বিয়ারার যে অপশানটা রয়েছে এই অপশানটার উপরে ক্লিক করবেন। এই অপশানটার উপর ক্লিক করার পর প্রথম কার্ডটা দেখুন সিলেক্ট করা রয়েছে, প্রথম কার্ডটা বাদ দিয়ে আপনারা এলটি করে দেবেন এবং এর নিচে আরও চার পাঁচটা অপশান কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখুন ওকে অপশান রয়েছে, ওকেতে ক্লিক করে নেবেন। ওকেতে ক্লিক করে নেওয়ার পর আপনারা এখানে দেখুন যে ওপর দিকে থ্রি ডট লাইনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর সেভ অপশানে ক্লিক করে নেবেন। সেভ অপশানে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন দুটো অপশান কিন্তু চলে এলো। আগে কিন্তু আপনাদের একটা ছিল এবং নিচেরটা এখন অ্যাড করা হলো। তো সিম্পলি আপনারা নিচেরটা অন করে দেবেন। নিচেরটা অন করে দেওয়ার পর আপনারা সোজা চলে যাবেন ব্যাকে। ব্যাকে যাওয়ার পর এই মোবাইলটাকে আপনারা একবার রিস্টার্ট করে নেবেন। তো এখানে দেখুন রিস্টার্ট যে অপশানটা রয়েছে এই রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করে দেওয়ার পরে কিন্তু আপনাদের মোবাইলে নেটওয়ার্ক রকেটের মতো ছুটবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন।